নামখানায় শুরু হতে চলেছে এই প্রথম বিশাল বড় মাপের টুর্নামেন্ট সৌভ্রাতৃত্ব সম্প্রতি কাপ। দেখে নেওয়া যাক প্রস্তুতি পর্ব। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ এলাকার অমরাবতী মুন্সি রোড বাস স্টপেজ নিকটবর্তী ময়দানে মুন্সি রোড হ্যাপি সংঘের পরিচালনায় 5 দিন ব্যাপী নকআউট লং টেনিস ক্রিকেট প্রতিযোগিতা 2025, নাম সৌভ্রাতৃত্ব ও সম্প্রতি কাপ, যেখানে বিজয়ী দল পাবে ট্রফি সহ 1 লক্ষ টাকা এবং রানার্স দল পাবে ট্রফি সহ 80,000 টাকা। শুভ উদ্বোধন 29শে এপ্রিল মঙ্গলবার। এছাড়াও রয়েছে সেরার সেরা খেলোয়াড়দের জন্য অনন্য সম্মান। মাঠে উপস্থিত থাকা ক্রিকেট প্রেমী দর্শকদের জন্য থাকছে একাধিক উপহার, যা নামখানা ব্লকেই প্রথমবার। ফ্রেজারগঞ্জের অমরাবতী মুন্সি রোড গায়ন স্টেডিয়ামে এই সম্প্রতি ও সৌভ্রাতৃত্ব কাপের আনুষ্ঠানিক উদ্বোধন হবে 15ই বৈশাখ, অর্থাৎ 29শে এপ্রিল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের একাধিক মন্ত্রী সহ প্রশাসনিক ব্যক্তিগণ।
প্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে এটা নামখানা ব্লকের মধ্যে নয়, Kakdwip সাব ডিভিশন ছেড়ে ডায়মন্ড হারবার থেকে বকখালির মধ্যে এই প্রথম কোনো knockout long cricket tennis cricket tournament প্রতিযোগিতা হতে চলেছে এই গায়ন স্টেডিয়ামে মুন্সি রোড হ্যাপি সংঘের পরিচালনায়, যার প্রথম পুরস্কার থাকবে নগদ 1 লক্ষ টাকা সহ সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় পুরস্কার থাকবে 80,001 টাকা সহ সুদৃশ্য ট্রফি। এছাড়াও যে ম্যান অফ the series হবে এই টুর্নামেন্টের, তার জন্যও থাকবে আকর্ষণীয় পুরস্কার। প্রতি ম্যাচে যেমন ম্যান অফ the match থাকবে, সেরা বোলার, সেরা ফিল্ডার, সেরা অধিনায়ক এবং দর্শকদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে এই টুর্নামেন্টে, যে টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতি কাপ 2025 সেশন 5। তাদের জন্য এই বার্তা দিচ্ছি, সুদূর ডায়মন্ড থেকে বকখালির মধ্যে যেহেতু এত বড় একটা টুর্নামেন্ট হতে চলেছে বকখালির বুকে, এটা একটা ইতিহাস। এই ইতিহাসের সাক্ষী থাকার জন্য সমস্ত দর্শক যারা ক্রিকেট প্রেমী, যারা টিভির মাধ্যমে খেলা দেখেন, যাদের অনেকেই যারা আমাদের লাস্ট 2 বছর যেমন আইএসপিএল খেলা হয়েছিল টেনিস ক্রিকেট, সেই সমস্ত টুর্নামেন্টের বহু রাজ্য থেকে, যেমন বোম্বে থেকে, দিল্লি থেকে, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন রাজ্য থেকে যারা স্টার প্লেয়ার এই টেনিস ক্রিকেটের সমস্ত নক্ষত্র প্লেয়ার আমাদের এই মাঠে যেহেতু উপস্থিত থাকবে, তাই এলাকার সমস্ত যারা ক্রিকেট প্রেমী সকলকে এই মাঠে এসে খেলা দেখার জন্য মুন্সি রোড হ্যাপি সংঘের পক্ষ থেকে আমি সম্পাদক নজরুল ইসলাম মোল্লা, আমি সকলকে আসার জন্য আহ্বান জানাই। আমাদের উদ্বোধন করতে আসছেন এই টুর্নামেন্টের মাননীয় সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় থাকবেন, পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল সাহেব থাকবেন, আমাদের এই মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার সহ জিবিডি এর চেয়ারম্যান তথা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহকারী সভাধিপতি সীমন্ত কুমার মালি মহাশয় থাকবেন, এই জেলার সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ সুপার ডক্টর কোটেশ্বর রাও থাকবেন উদ্বোধনী আমাদের এই অনুষ্ঠানে। এবং সেই সঙ্গে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও যারা প্রাক্তন ক্রিকেটার্স ছিলেন এই এরিয়ার, মানে ফ্রেজারগঞ্জ তথা নামখানাবাসীর যারা আমরা বহু প্রাক্তন প্লেয়ার যারা ছিল তাদেরকে নিয়ে একটা প্রীতি ম্যাচের মধ্য দিয়ে আমরা উদ্বোধনী প্রক্রিয়াটা শুরু করব।
ইতিমধ্যে মাঠের বিভিন্ন কাজকর্মের প্রস্তুতি সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রচার শুরু করে দিয়েছেন মুন্সি রোড হ্যাপি সংঘের সদস্যরা। 29শে এপ্রিল উদ্বোধনী অনুষ্ঠান সহ পুরো খেলা দেখার জন্য আহ্বান জানিয়েছেন মুন্সি রোড হ্যাপি সংঘের সদস্যরা এবং সরাসরি খেলার এক্সক্লুসিভ লাইভ আপনারা বাড়ি বসেই উপভোগ করুন Kakdwip.com Facebook page এবং ইউটিউব চ্যানেলে। বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. 2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।